এক নিমেষে Google just অনেকগুলো স্টার্টআপকে একদম শেষ করে দিল। Google এই সপ্তাহে বেশ কিছু ফিচার রিলিজ করেছে যেগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। চলুন এগুলাকে সংক্ষেপে দেখে আসা যাক। Number 1, AI video creation. AI দিয়ে ভিডিও বানানো নতুন কিছু না হলেও Google মাত্রই যে এআইটা লঞ্চ করেছে সেটাতে আপনি সাউন্ড এবং ভয়েস সহ ভিডিও বানাতে পারবেন। প্রথমবারের মতো আপনি শুধু টাইপ করবেন আপনি কি চান এবং AI আপনাকে ফুল ভিডিও বানায় দিবে, যেটা কিনা একদম রিয়েলিস্টিক উইথ সাউন্ড এবং with voice over.
This ocean, it's a force, a wild, untamed might.
মানে ভাই ইনসেন। নাম্বার 2, Google মিটের লাইভ ট্রান্সলেশন। Google মিটে আপনি অন্য কারোর সাথে যে কোনো ভাষাতে কথা বলতে পারবেন। আপনি বাংলায় বলছেন, সেই স্প্যানিশে শুনতে পারবে, সে উর্দুতে বলতেছে, আপনি আরবিতে শুনতে পারবেন। এবং ইয়াস, এটা হবে একদম রিয়েল টাইমে এবং আপনার ভয়েসে।
It's nice to finally talk to you.
Es bueno hablarte finalmente. No puedo esperar a alquilar tu casa.
এরপরের ফিচারটা হচ্ছে জিমেল স্মার্ট রিপ্লে। জিমেল এখন আপনার হয়ে ইমেল লিখে দিবে আপনার ভয়েসে, আপনার টোনে, আপনি যেভাবে কথা বলেন ঠিক সেভাবে, একদম অটোমেটিক। মানে এখন থেকে আপনাকে হয়তো ইমেল টাইপ কি করতে হবে না, গুগলই আপনার জন্য সবকিছু করে দিবে। এর পরের ফিচার হচ্ছে Google AI search mode. Search এখন আর আগের মতো নাই, আগের মতো সেই নীল নীল দাগ হয় না। এখন AI আপনাকে সরাসরি উত্তর দিচ্ছে, আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েবসাইটে ভিজিট করে অ্যান্সার জানতে হচ্ছে না। একদম চ্যাট জিপিটি টাইপের উত্তর পাবেন এবং পুরো কনভারসেশনাল, মনে হবে যে আপনার সাথে কথা বলছে। এবং এই জিনিসটা না ভাই, মানে যারা ওয়েবসাইট পাবলিশার বা ব্লগ পাবলিশার তাদের মানে পুরো শনি দশা হবে। সবচেয়ে অ্যামেজিং ফিচার যেটা আমাকে সবচেয়ে বেশি আসলে অবাক করছে সেটা হচ্ছে জেমিনি লাইভ। আপনি ক্যামেরা ধরবেন যে কোনো জিনিসের দিকে এবং জেমিনি আপনাকে গাইড করবে। একটা চেয়ারের দিকে ক্যামেরা ধরে যদি আপনি বলেন যে এই চেয়ারের স্ক্রুগুলো কিভাবে বসাবো, জেমিনি আপনাকে একদম step by step real time guide করবে, যেটা অফকোর্স আগে কখনোই সম্ভব হতো না। এন্ড সব শেষে আমি জানি আপুরা অনেক বেশি খুশি হবে, that is জামা কাপড় ট্রাই করা। আপনি এখন AI দিয়ে যে কোনো জামা কাপড় ট্রাই করতে পারবেন, কোনো ধরনের ট্রায়াল রুমে না গিয়েই আপনি ক্যামেরাতে দেখতে পারবেন যে এই ড্রেসটা আপনার সাথে মানানসই হবে কিনা। আপনি জাস্ট একটা ছবি আপলোড করবেন, সোয়াপ করবেন এবং দেখতে পারবেন যে কোন ড্রেসটা আপনার সাথে মানাবে, আপনার ফেসের সাথে মানাবে, আপনাকে সুন্দর লাগবে। এন্ড ফাইনালি এই সমস্ত কিছু কিন্তু Google মাত্র রিলিজ করেছে, I believe আপনারা প্রত্যেকে ট্রাই করবেন। এন্ড লাস্টলি AI revolution যেমন জীবনটাকে সহজ করছে, তেমনি কিন্তু অনেকগুলি ভয়েরও কারণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ AI যেভাবে স্ট্রং এবং স্ট্রঙ্গার হচ্ছে প্রতিদিন এবং এত এত চাকরি খেয়ে দিচ্ছে, আমি জানি না আসলে সামনের দিনগুলোতে কি হবে। And yes, of course AI will come for you. আপনি যেই ইন্ডাস্ট্রিতে থাকেন না কেন, AI অবশ্যই অবশ্যই আপনার ইন্ডাস্ট্রিতেও আসবে। সো কেয়ারফুল থাকুন, সতর্ক থাকুন, AI কে প্রতিযোগী না ভেবে সহযোগী বানান, নিজেকে আপডেট করুন, AI নিয়ে এগিয়ে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক, ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.